এই শোনো মা, কি করছিস রে তুই? বসে বসে ক্যাডবেরি খাচ্ছিস, এত কেক নিয়ে বসে আছিস, কি ব্যাপার? কোথায় পেলি তুই এত কেক? শান্তা দাদু তোকে এতগুলো কেক দিল? বাবা রে, কই দেখা দেখা, খুলে খুলে দেখা একটু আমাদের, কোন কেকটা কিরকম হয়েছে। বাবা, একটু খোল, ভালো করে প্যাকেটটা খোল। ওয়াও, কাজু দেওয়া কেক। আর এই বাক্সটা কিরম আছে দেখি। ও বাবা, শান্তা দাদু তো তোকে অনেক অনেক কেক দিয়েছে রে। হ্যাঁ, আবার এইখানে কি কেকের হার নাকি? ও বাবা, গলায় পরে নিলি? ও বাবা, তাই তো, কত কেক, আবার ক্যাডবেরি। শান্তা দাদু তো তোকে অনেক ভালোবাসে, অনেক গিফট দিয়েছে তো। শান্তা দাদু তো দেখছি তোকে অনেক ভালোবাসে। একা খাস না, মনাকে দিয়ে খাস।
ঠিক আছে।
মনাকে কোনটা দিবি আর তুই কোনটা খাবি?
আমি মনতে এই
আর কোন কেকটা, কোন কেকটা দিবি? কোন কেকটা? ওইটা দিবি। আর বড় দুটো তোর, বড় বাক্স দুটো তোর। আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট কেকের মালাটা সব কিন্তু মনা খাবে। ঠিক আছে। দেখো পাগলি এখন ক্যাডবেরি ছেঁড়া শুরু করেছে।